আমি ফজলুল করিম লিটন, ৫ নং মহামায়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। আমি এ পর্যন্ত অনেকগুলা কেন্দ্র, আমাদের মাটিয়াকোদা, আবার উত্তর ১৭, আবার পূর্বদেবপুর এবং বক্তারহাট কেন্দ্র ঘুরেছি। মানুষ উৎসব মুখর পরিবেশে ঈদের আমেজে ভোট দিচ্ছে। হয়তো একটু অনেক ভোটার আসাতে ভোটগুলা স্লো হচ্ছে। আর এখানে তো সব শিক্ষিত লোক না, অনেক অশিক্ষিত লোক আছে, হানা ভোটের ব্যাপার আছে, এই জন্য অনেকেই একটু একটু লেট হচ্ছে, মানুষ একটু কষ্ট পাচ্ছে। তবে মানুষের উপস্থিতি অনেক বেশি এবং আল্লাহর রহমতে আমি মনে করি এই মহামায়া ইউনিয়নে ধানের শীষের সুনিশ্চিত বিজয় হবে ইনশাল্লাহ।
আপনি বেশ কয়েকটা কেন্দ্রের কথা বললেন, কোনো অভিযোগ কি পাচ্ছেন কোনো ভোটারদের কাছ থেকে?
হ্যাঁ, দুই একটা কেন্দ্রে অভিযোগ আছে, অভিযোগ দুই একটা কেন্দ্রে মহিলাদেরকে একটু হয়রানি করছে। ওই যে অনেক সময় আমার voter ID card এবং ওই যে অ্যাপসের নামের সাথে মিলতেছে না, এই জন্য কয়েকজন ভোটারকে ফিরিয়ে দিচ্ছে। যেহেতু আমরা মানুষ দীর্ঘ ১৭ বছর পরে ভোট দিচ্ছে, মানুষের একটা আনন্দ এবং মানুষের একটা যে ঈদের আমেজ, এই আমেজটা খানিকটা নষ্ট হচ্ছে। কারণ একটা মহিলা ভোট দিতে এসে যদি সে ভোট দিতে না পারে, তাহলে আপনার তার কাছে তার মনোকষ্ট যাওয়াটা স্বাভাবিক। এই কারণে আমি বলতে চাই, এটাতে একটু ইজি করে প্রশাসনকে অনুরোধ করব, এটাকে একটু ইজি করে মহিলাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আল্লাহর রহমতে এই আসনটা আপনারা জানেন, এটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আসন এবং এটা খালেদা জিয়ার আসন হিসাবে পরিচিত। এখানে উনি এই দেশের মানুষের জনকল্যাণে যে কাজ করে গেছেন, ওনাকে মানুষ সারা জীবন মনে রাখবে। এখানে ধানের শীষের যেই বাহিনী আছে, যেই কর্মী বাহিনী আছে, আমি মনে করি এই ফেনী ১-এ আল্লাহর রহমতে কোনো অশুভ শক্তি কাজ করতে পারবে না। তবে তারা হয়তো চেষ্টা করেছিল, কিন্তু প্রতিহত হয়েছে এবং ইনশাল্লাহ আপনি ১০০% নিশ্চিত থাকেন, আল্লাহর রহমতে এই উপজেলা, পরশুরাম উপজেলা, ফুলগাজী উপজেলায় তারা কোনো রকম প্রভাব বিস্তার করতে পারবে না।
আপনাকে একটা শেষ প্রশ্ন করি, এই আসনের প্রার্থী যিনি, উনি যদি নির্বাচিত হন, কি প্রত্যাশা থাকবে আপনাদের ওনার কাছে?
আমরা শুনেন, রফিকুল আলম মজনু একটা মডেল, মডেল এই জন্যই বললাম, উনি ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক, উনি বেগম খালেদা জিয়ার স্নেহধন্য ছিল এবং তারেক জিয়ার বিশ্বস্ত হাতিয়ার। উনি ওনার মুখে ওয়াদা দিয়েছে, উনি আগামী যদি আল্লাহর রহমতে উনি যদি ধানের শীষ মার্কায় বিজয়ী হয়, আগামী ২ বছরের মধ্যে এই এলাকার কোনো উন্নয়নের কাজ উনি বাকি রাখবে না। এবং আমি আশা করি রফিকুল আলম মজনুর সেই সক্ষমতা আছে এবং আমি নিজেও আপনাকে ওনার পক্ষ হয়ে কথা দিচ্ছি, ইনশাল্লাহ ২ বছরের ভিতরে আমরা এই এলাকার সমস্ত যেসব কাজগুলো বেগম জিয়া অসমাপ্ত রয়ে গেছে, আমরা এই কাজগুলো সম্পন্ন করব এবং এই দেশের মানুষের এই কল্যাণেই রফিকুল আলম মজনু সবসময় কাজ করবে। আপনারা জানেন, গত এই যে আমাদের ভয়াবহ বন্যা হয়েছিল, এই বন্যায় উনি যেভাবে আমাদের মানুষের মাঝে একাকার হয়ে মানুষকে সহযোগিতা করেছে, সেটা আপনারা দেখেছেন। এরপরে 2000 এই যে 5 তারিখের 5ই অগাস্টের পর থেকে এই পর্যন্ত উনি ঢাকা থেকেও একটা সেকেন্ড এই এলাকার মানুষ ছাড়া উনি থাকতে পারে না। ওই আজকে যদি যায়, আবার কালকে চলে আসে এবং গত 3 মাসে উনি মনে হয় ঢাকাতে 2 দিনও ছিল না। আমি আশা করি ওনার যে যোগ্য নেতৃত্ব, এই নেতৃত্বে উনি আমাদের এলাকার উন্নয়নে নিয়ামক হিসাবে কাজ করবে এবং আশা করতেছি ওনার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুসারে 2 বছরের মধ্যে আমাদের সকল উন্নয়নের কাজ আমরা সমাপ্ত করতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।